কয়েকদিন আগে যেরকম ঝড় বৃষ্টি হয়েছিল আর বিদ্যুৎ ছিল না, সেই জন্য কিন্তু হারিকেনটা বের করা হয়েছিল। আর অবশেষে এই হারিকেন দিয়েই কিন্তু বাসায় হচ্ছে কাজটা করছে আমাদের।
বিদ্যুৎ না থাকার জন্য হারিকেন বের করা হচ্ছে।
রাতে কারেন্ট ছিল না, বাতাস হচ্ছিল, চারপাশে মোমবাতির আলো দিয়ে কিছুই হবে না, সেই জন্য এই হারিকেন বের করা হয়েছিল।
হারিকেন জ্বালানো হবে।
কে কে হারিকেনের আলোয় বই পড়েছিলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর হারিকেন কিভাবে ধরাতে হয় সেটা আজকে আমার মা দেখাবে আর কিভাবে করতেছে।
আর হারিকেন কিভাবে জ্বালায় সেটাই আমি আজকে আপনাদের দেখাবো।
আর এই হারিকেনটা কিন্তু আমাদের অনেক দিন আগের, এই হারিকেনটাকে আমি রং করে রেখেছিলাম, কিন্তু সেই হারিকেন যে আজকে কাজে লাগছিল কি আর বলবো।
আমি দেখাবো না, আমার আম্মু দেখাবে। এটা শখ করে অনেকদিন আগে কেনা হয়েছিল, কিন্তু আজকে সেটা কাজে লাগতেছে।
এটা দিয়ে এইভাবে করে আমরা কাজ করি যেভাবে দেখতেই পাচ্ছেন। এইটা আজকে অনেক দিন পর আজকে আমরা জ্বালিয়েছিলাম, রং করার কারণে নতুন নতুন লাগছে। আর এই যে দেখতে পাচ্ছেন যে কি কীরকম ফিতাও আছিল, আবার তার মধ্যে কেরোসিন তেল অল্প পরিমাণে ছিল।
আর বাইরে খুব ঝড় বৃষ্টি হচ্ছে। ওরে বাইরে যে ঝড় বাতাস।
চুলা ধরানোর জন্য একটু এক্সট্রা রেখে দিয়েছিল অনেক দিন আগে, সেইটাই তেল আজকে আমাদের লাগছে। প্রথমে কেরোসিন তেলটাকে কি করতেছে ওখানে দিয়ে দিচ্ছে ভিতরে।
কেরোসিন তেল দেওয়া হচ্ছে এখন।
ভিতরে দেওয়া হয়ে যাওয়ার পরে উপরে ফিতাতেও একটু দেবে, আর অল্প পরিমাণ তেল দিয়েই কিন্তু এটা সারা রাত জ্বলতে পারে এইরকম।
আস্তে দাও।
সেই জন্য হারিকেন যে এতটা উপকারী, যারা আগে দেখছে তারাই জানতে পারবে।
কি সুন্দর ফিতা হচ্ছে।
হারিকেনের আলোতে কিন্তু বই পড়তে অনেক ভালো লাগে। হঠাৎ করে হারিকেন অনেক দিন পর জ্বালানো হয়েছিল, ভীষণ রকমের ভালো লাগছিল।
একটু ওই ফিতাটার মধ্যে কেরোসিন তেল দেওয়া হয়।
তেল তো দেওয়া শেষ, এখন এখানে আগুন ধরাতে হবে। আর আগুন ধরাতে গেলে ম্যাচ লাগে, অবশ্যই বাসায় আমাদের ম্যাচ ছিল না। এখন কি করা যায়, গ্যাস থেকে আগুনটা আনতে হবে। আর গ্যাসের চুলার কাছে যেয়ে আমার আম্মু আগুন নিয়ে আসলো, তারপরে কিন্তু এখানে ধরিয়ে দিবে।
আগুন নিয়ে আসবো,
কারা কারা হারিকেন জ্বালান জ্বালাতে পারেন এবং কাদের বাসায় এখনও পর্যন্ত এই হারিকেন আছে অবশ্যই কমেন্টে জানাবেন।
কেরোসিন নিয়ে আসবো।
আর দেখতে পাচ্ছেন দিয়ে দিল এখানে আগুন ধরিয়ে, আর তারপরে কি সুন্দর লাগতেছিল।
পুড়ে গেছে।
এটা কিন্তু রাতের বেলার সিনটা ছিল। আর আমি আস্তে করে আগুনের যে তাপটা আছে সেটাকে কমিয়ে দিচ্ছি। চারপাশে ভীষণ রকমের বাতাস হচ্ছিল, সেই জন্য এইদিকে ওদিকে ধোঁয়াটা যাচ্ছে।
জামা লাগাও।
এখন এটাকে ভালো করে সিপনি, এটা এই যে যেটা কাচের যে জিনিসটা দেখতে পাচ্ছেন সেটাকে সিপনি বলা হয়।
রে বাতাস।
আপনারা কি বলেন আমি জানি না, কিন্তু আমাদের এলাকায় সেটাকে সিপনি বলে। আর আপনাদের এই অঞ্চলে মানে আপনাদের এলাকায় এটাকে হারিকেনটাকে আর কি কোনো নাম দিয়ে ডাকে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।
কমো কমো।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। হয়ে গেল কি সুন্দর হারিকেন, মাশাআল্লাহ।
হারিকেন।